আমরা অতীতে যদি বিভক্ত হয়েই থাকি দল ধর্মের ভিত্তিতে, ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে, আমি বলবো যে এগুলো আমরা ভুলে যাই। আমরা বলতে চাচ্ছি, আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে, তিনি যে ধর্মেরই হন, যে দলই সমর্থন করুন কিংবা নির্দলীয় হন, তিনি এর দেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক।
ওয়ালা আফিনা আনিন নাস, মানুষের দোষ ত্রুটি ক্ষমা করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটি কথাই বললেন। আমরা প্রাসঙ্গিক বিষয় নিয়ে একটু মোতালা করি। বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির মহোদয় ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, আমিন সুম্মা আমিন। পাঁচই আগস্ট স্বৈরাচারী ফ্যাসিবাদী এই খুনি হাসিনা যখন পতন হলো, পতন হওয়ার পরেই বাংলাদেশ জামাত ইসলামের আমির মহোদয় তিনি জাতির উদ্দেশ্যে তিনি একটি বক্তব্য দিয়েছেন। যে বক্তব্যটা আমরা যদি একটু গবেষণা করি তাহলে তার এই বক্তব্যের ভিতরে কতটুকু মহানুভবতা, কতটুকু উদারতা, কতটুকু সহিংশীলতার পরিচয় তিনি দিয়েছেন। তিনি জাতির উদ্দেশ্যে তিনি বললেন, সবাইকে তিনি ক্ষমা করে দিলেন, তিনি ক্ষমা ঘোষণা করে দিলেন। আর তিনি তার নেতৃবৃন্দ জামাত ইসলাম এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী, ছাত্র শিবির, শিবিরের সদস্যদেরকে সকলের উদ্দেশ্যে তিনি একটি কথা ছুড়ে দিলেন যে আপনারা প্রতিশোধ পরায়ণ হবেন না, প্রতিশোধের মধ্যে কোনো কল্যাণ নাই, প্রতিশোধের মধ্যে কোনো কল্যাণ নাই, বরং ক্ষমার মধ্যে যেই কল্যাণ আছে, ক্ষমার মধ্যে যেই শান্তি আছে, আনন্দ আছে, তা প্রতিশোধের মধ্যে নেই। প্রতিশোধের আনন্দ ক্ষণস্থায়ী, ক্ষণিকের জন্য, আর ক্ষমার আনন্দটা হলো দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী। তিনি জাতির উদ্দেশ্যে তিনি বললেন সবাইকে ক্ষমা করে দিয়েছেন। তবে হ্যাঁ, তিনি কিছু বিষয়ে কথা বলেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি ডক্টর শফিকুর রহমান সাহেব জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির মহোদয়, তিনি জাতির উদ্দেশ্যে এই ভাষণ দেওয়াতে অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছেন, আজে বাজে বিভিন্ন রকমের মন্তব্য করতেছেন। যার মন্তব্যের যদি মন্তব্যের কথাগুলো নিয়ে যদি আমরা একটু কথা বলি তাহলে দাঁড়াবে এটা নেগেটিভ সেন্স এবং এতে আরও বৈষম্যতা সৃষ্টি হবে। অনেকে মনে করতেছে যে জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির মহোদয় তিনি ক্ষমা করার উদ্দেশ্য হলো এই, তিনি হয়তোবা আওয়ামী লীগের সাথে লিয়াজও হচ্ছে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। তিনি আবার এমনটি মনে করতেছেন, কেউ মনে করতেছেন যে জাতির উদ্দেশ্যে তিনি যে বক্তব্য দিয়েছেন সবাইকে ক্ষমা করার উদ্দেশ্য হলো এই, আগামী নির্বাচনে জামাত ইসলাম এককভাবে নির্বাচন করবে, আওয়ামী লীগের ভোট পাওয়ার উদ্দেশ্যে তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
এই সমস্ত নিছক চিন্তাভাবনা, এত ছোট মন মানসিকতার চিন্তাভাবনা যারা করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে সবিনয়ের সাথে বলি, আপনাদের এই মন মানসিকতা পরিবর্তন করে দেন, আপনাদের একটা পরিবর্তন করে দেন।
এই সমস্ত নিছক চিন্তা ভাবনা, এত ছোট মানসিকতার চিন্তা ভাবনা যারা করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে সবিনয়ের সাথে বলি, আপনাদের এই মন মানসিকতা পরিবর্তন করে দেন, আপনাদের পরিবর্তন করে দেন।
কারণ হলো ক্ষমা হলো সর্বশ্রেষ্ঠ গুণ।
কারণ হলো ক্ষমা হলো সর্বশ্রেষ্ঠ গুণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেছেন, ওয়ালা আফিনা আনিন নাস, তোমরা মানুষের দোষ ত্রুটি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেছেন, ওয়ালা আফিনা আনিন নাস, তোমরা মানুষের দোষ ত্রুটি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
কারণ ক্ষমার মধ্যে যে কল্যাণ আছে, প্রতিশোধের মধ্যে তার সেই কল্যাণ নেই, প্রতিশোধের মধ্যে সে কল্যাণ নেই।
কারণ ক্ষমার মধ্যে যে কল্যাণ আছে, প্রতিশোধের মধ্যে তার সেই কল্যাণ নেই, প্রতিশোধের মধ্যে সে কল্যাণ নেই।
আর যদি প্রতিশোধের মধ্যে যদি কল্যাণ থাকতো, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে তিনি আবার মক্কা বিজয় করলেন।
আর যদি প্রতিশোধের মধ্যে যদি কল্যাণ থাকতো, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে তিনি আবার মক্কা বিজয় করলেন।
মক্কায় যখন বিশ্বনবী আসলেন, মক্কা বিজয় যখন হয়ে গেল, নবীজির সেই পূর্বের স্মৃতিগুলো চোখের সামনে ভাসমান।
মক্কায় যখন বিশ্বনবী আসলেন, মক্কা বিজয় যখন হয়ে গেল, সেই পূর্বের স্মৃতিগুলো চোখের সামনে ভাসমান।
এই সেই কাবা, এই সেই খানায় কাবা, এই সেই কাবার পাশে হাতিম, এই সেই হেরেম, এই সেই মক্কা নগরী যেখানে বিশ্বনবীকে নির্যাতন করা হয়েছিল, বিশ্বনবীকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কাবার প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হয়নি।
এই সেই কাবা, এই সেই খানায় কাবা, এই সেই কাবার পাশে হাতি, এই সেই হেরেম, এই সেই মক্কা নগরী যেখানে বিশ্বনবীকে নির্যাতন করা হয়েছিল, বিশ্বনবীকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কাবার প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হয়নি।
বিশ্বনবী কাবার ভিতরে নামাজ পড়ার জন্য দরখাস্ত করেছিলেন, বিশ্বনবীকে অপমান অপদস্থ করেছিল, আল্লাহ রসুলের সাহাবাই কেরামদের উপর নির্যাতন করেছিল।
বিশ্বনবী কাবার ভিতরে নামাজ পড়ার জন্য দরখাস্ত করেছিলেন, বিশ্বনবীকে অপমান অপদস্থ করেছিল, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন করেছিল।
নবীজির উপরে এতটাই অমানবিক নির্যাতন, সাহাবাই কেরামদের উপর অমানবিক নির্যাতন, এই নির্যাতনের কথা রাসূলুল্লাহর স্মরণে থাকা সত্ত্বেও তিনি যখন মক্কা বিজয়ের পরে তিনি বললেন, ওগো হেরেমের অধিবাসীরা শুনে রাখো, আমি আমার ভাই ইউসুফের মতন, আমি আমার ভাই ইউসুফের মতন তোমাদেরকে বলি, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম।
নবীজির উপরে এতটাই অমানবিক নির্যাতন, সাহাবায়ে কেরামদের উপর অমানবিক নির্যাতন, এই নির্যাতনের কথা রাসূলুল্লাহর স্মরণে থাকা সত্ত্বেও তিনি যখন মক্কা বিজয়ের পরে তিনি বললেন, হেরেমের অধিবাসীরা শুনে রাখো, আমি আমার ভাই ইউসুফের মতন, আমি আমার ভাই ইউসুফের মতন তোমাদেরকে বলি, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম।
যদি কোনো ব্যক্তি হেরেম শরীফে আশ্রয় নেয় সে ব্যক্তি নিরাপদ, যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেয় সে নিরাপদ, আমি রসুলুল্লাহর কাছে যদি কেউ আসে সে নিরাপদ।
যদি কোনো ব্যক্তি হেরেম শরীফে আশ্রয় নেয় সে ব্যক্তি নিরাপদ, যে ব্যক্তি আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেয় সে নিরাপদ, আমি রাসূলুল্লাহর কাছে যদি কেউ আসে সে নিরাপদ।
তবে হ্যাঁ, কয়েকজন চিহ্নিত ব্যক্তি, এই কয়েকজন ব্যক্তি ব্যতীত সবাইকে আমি ক্ষমা ঘোষণা করে দিলাম।
তবে হ্যাঁ, কয়েকজন চিহ্নিত ব্যক্তি, এই কয়েকজন ব্যক্তি ব্যতীত সবাইকে আমি ক্ষমা ঘোষণা করি।
জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির মহোদয় তিনিও কিন্তু এই কথাটা বলছেন, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, আমার সংগঠন সবাইকে ক্ষমা করে দিল।
জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির মহোদয় তিনিও কিন্তু এই কথাটা বলছেন, আমি সবাইকে ক্ষমা করে দিলাম, আমার সংগঠন সবাইকে ক্ষমা করে দিল।
আপনাদের কে উদারতার পরিচয় দিয়েছেন।
আপনাদের উদারতার পরিচয় দিয়েছেন।
কেন দিয়েছেন? কারণ জামাত ইসলাম একটা মাত্র সংগঠন, নিজের মন গড়া চিন্তায় কখনো চলে না।
কেন দিয়েছেন? কারণ জামাত ইসলাম একটা মাত্র সংগঠন, নিজের মন গড়া চিন্তায় কখনো চলে না।
আমার মন গড়া আপনার মন গড়ায় না।
আমার মন গড়া আপনার মন গড়ায় না।
কোরআন হাদিস যেই দিক নির্দেশনা দেবে সেই দিক নির্দেশনা অনুযায়ী জামাত ইসলাম চলবে।
কোরআন হাদিস যেই দিক নির্দেশনা দেবে সেই দিক নির্দেশনা অনুযায়ী জামাত ইসলাম চলবে।
আর তিনি এই কথা বলেছেন, যারা ক্ষমার অযোগ্য, যারা অপরাধী, যারা অপরাধী তারা আইন তাদের বিচার করবে, আমরা বিচার করার কেউ না।
আর তিনি এই কথা বলেছেন, যারা ক্ষমার অযোগ্য, যারা অপরাধী, যারা অপরাধী আইন তাদের বিচার করবে, আমরা বিচার করার জন্য।
লক্ষ্য করে দেখেন, এই গত পাঁচই আগস্টে যখন ফেসিবাদীর পতন হলো, আমার দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে কিছু সংখ্যক ব্যক্তিরা লুট করেছে, দখলদারি করেছে, চাঁদাবাজি শুরু হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কর্মকাণ্ড হয়েছে।
লক্ষ্য করে দেখেন, এই গত পাঁচই আগস্টে যখন ফেসিবাদীর পতন হলো, আমার দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে কিছু সংখ্যক ব্যক্তি দখলদারি করেছে, চাঁদাবাজি শুরু হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কর্মকাণ্ড হয়েছে।
এখনো পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের মাধ্যম দিয়ে দ্বারা, ছাত্র শিবির এবং জামাত ইসলামের দ্বারা এখন পর্যন্ত কোনো প্রকারের নৈরাজ্য সৃষ্টি হয়নি, কোনো প্রকারের নৈরাজ্য সৃষ্টি হয়নি।
এখন পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের মাধ্যম দিয়ে দ্বারা ছাত্র শিবির এবং জামাত ইসলামের দ্বারা এখন পর্যন্ত কোনো প্রকারের নৈরাজ্য সৃষ্টি হয়নি, নৈরাজ্য সৃষ্টি হয়নি।
এখনো পর্যন্ত কোনো প্রকারের হট্টগোল, দখলদারি, চাঁদাবাজি, টেন্ডার ইত্যাদি ইত্যাদি এগুলো কোনো কিছু হয়নি।
এখন পর্যন্ত কোনো প্রকারের হট্টগোল, দখলদারি, চাঁদাবাজি, টেন্ডার ইত্যাদি ইত্যাদি এগুলো কোনো কিছু হয়নি।
কেন হয়নি?
কেন হয়নি?
আমির মহোদয়ের একটি কথা, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সমস্ত নেতৃবৃন্দ, সমর্থক, কর্মী সকলের প্রতি আমার আকুল আবেদন, আপনারা কেউ কারোর উপরে হস্তক্ষেপ করবেন না, কারোর উপর জুলুম করবেন না।
আমির মহোদয়ের একটি কথা, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সমস্ত নেতৃবৃন্দ, সমর্থক সকলের প্রতি আমার আকুল আবেদন, আপনারা কেউ কারোর উপরে হস্তক্ষেপ করবেন না, কারোর উপর জুলুম করবেন না।
শুনে রাখেন, আপনি যদি একটি জুলুম করেন, আগামীতে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপর জুলুম চলে আসবে।
শুনে রাখেন, আপনি যদি একটি জুলুম করেন, আগামীতে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপর জুলুম চলে আসবে।
আপনি এই দুনিয়ায় কারোর উপর যদি জুলুম করেন, কিয়ামতের ময়দানে আপনার উপরও জুলুম আসবে।
আপনি এই দুনিয়ায় কারোর উপর যদি জুলুম করেন, কিয়ামতের ময়দানে আপনার উপর জুলুম আসবে।
সুবহানাল্লাহ, কত সুন্দর কথা তিনি বলেছেন, কত সুন্দর মন্তব্য তিনি করেছেন, যার কারণে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতা এবং কর্মী সমর্থক এখন পর্যন্ত কোনো প্রকারের দুর্ঘটনা ঘটায়নি, এখন পর্যন্ত প্রতিশোধ পরায়ণ হয়নি।
সুবহানাল্লাহ, কত সুন্দর কথা তিনি বলেছেন, কত সুন্দর মন্তব্য তিনি করেছেন, যার কারণে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতা এবং কর্মী সমর্থক এখন কোনো প্রকারের দুর্ঘটনা ঘটায়নি, এখন পর্যন্ত প্রতিশোধ পরায়ণ হয়নি।
কারণ আল্লাহ পাকের ওই একটি কথা, যদি কোনো ব্যক্তি এই দুনিয়ায় কাউকে যদি ক্ষমা করে দেয়, ক্ষমার যোগ্য যদি কোনো ব্যক্তি হয়, তাকে ক্ষমা করে দিতে হবে।
কারণ আল্লাহ পাকের ওই একটি কথা, যদি কোনো ব্যক্তি এই দুনিয়ায় কাউকে যদি ক্ষমা করে দেয়, ক্ষমার যোগ্য যদি কোনো ব্যক্তি হয়, তাকে ক্ষমা করে দিতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের ময়দানে ক্ষমা করে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের ময়দানে ক্ষমা করে দিবেন।
এই দুনিয়ায় যদি কোনো ব্যক্তিকে ক্ষমা করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন।
এই দুনিয়ায় যদি কোনো ব্যক্তিকে ক্ষমা করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ব্যক্তিকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ পাক নিজে বলেছেন, বান্দা তোমরা মানুষের অপরাধ ক্ষমা করে দাও।
আল্লাহ পাক নিজে বলেছেন, বান্দা তোমরা মানুষের অপরাধ ক্ষমা করে দাও।
আলী কর্তৃক একটা হাদিস এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, যদি কোনো ব্যক্তি কারোর দোষ ত্রুটি ক্ষমা করে দেয়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার দোষ ত্রুটি ক্ষমা করে দিবেন।
আলী কর্তৃক একটা হাদিস এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, যদি কোনো ব্যক্তি কারোর দোষ ত্রুটি ক্ষমা করে দেয়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার দোষ ত্রুটি ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ। তো আমির মহোদয় তিনি তো তিনি তো একটা উদারতার পরিচয় দিয়েছেন।
সুবহানাল্লাহ। তো আমির মহোদয় তিনি তিনি তো একটা উদারতার পরিচয় দিয়েছেন।
তিনি যদি বলতেন ক্ষমা করা হবে না, প্রতিশোধ নেওয়া হবে, তাহলে তো বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি হয়ে গেল।
তিনি যদি বলতেন ক্ষমা করা হবে না, প্রতিশোধ নেওয়া হবে, তাহলে তো বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি হয়ে গেল।
তাহলে পরিচয়টা কেমন হবে?
তাহলে পরিচয়টা কেমন হবে?
ইসলামের যে একটা ভাবমূর্তি, ইসলামের যে একটা আদর্শ, ইসলামের যে একটা নৈতিকতা, শিষ্টাচার, এটা তো মানুষ বুঝবে না।
ইসলামের যে একটা ভাবমূর্তি, ইসলামের যে একটা আদর্শ, ইসলামের যে একটা নৈতিকতা, শিষ্টাচার, এটা তো মানুষ বুঝবে না।
আমরা তো জামাত ইসলাম যারা করি, জামাত ইসলামকে যারা সমর্থন করি, আমরা কিন্তু আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, বরং আল্লাহ পাকের দেওয়া বিধান অনুযায়ী আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্যই আমরা শুধু জামাত ইসলাম করি, জামাত ইসলামের কর্মী বলে নিজেদেরকে ধন্য মনে করি।
আমরা তো জামাত ইসলাম যারা করি, জামাত ইসলামকে যারা সমর্থন করি, আমরা কিন্তু আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, বরং আল্লাহ পাকের দেওয়া বিধান অনুযায়ী আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্যই আমরা শুধু জামাত ইসলাম করি, জামাত ইসলামের কর্মী বলে নিজেদেরকে ধন্য মনে করি।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জমিন সৃষ্টি করেছেন, এই জমিন আল্লাহর আইন দ্বারা পরিচালিত হবে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জমিন সৃষ্টি করেছেন, এই জমিন আল্লাহর আইন দ্বারা পরিচালিত হবে।
এটা হলো জামাতে জামাত ইসলামের মূল আকীদা।
এটা হলো জামাত ইসলামের মূল আকীদা।
এটা হলো মূল আকীদা।
এটা হলো মূল আকীদা।
জমিন যার, আইন চলবে তার।
জমিন যার, আইন চলবে তার।
এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত স্বার্থান্বেষের জন্য বাংলাদেশ জামাত ইসলাম কেউ করতে আসে না।
এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ জন্য বাংলাদেশ জামাত ইসলাম কেউ করতে আসে না।
আমি নিজেকে ধন্য মনে করি, আমি নিজেকে ধন্য মনে করি জামাত ইসলামের আমি একজন কর্মী।
আমি নিজেকে ধন্য মনে করি, আমি নিজেকে ধন্য মনে করি জামাত ইসলামের আমি একজন কর্মী।
যারা জামাত ইসলামের কর্মী তারা নিজেদেরকে ধন্য মনে করে।
যারা জামাত ইসলামের কর্মী তারা নিজেদেরকে ধন্য মনে করে।
কেন করে?
কেন করে?
তারা একামত দিনের একজন কর্মী।
তারা একামত দিনের একজন কর্মী।
আমাদের দ্বারা সুফল ছাড়া কখনো কুফল হবে না ইনশাআল্লাহ।
আমাদের দ্বারা সুফল ছাড়া কখনো কুফল হবে না ইনশাআল্লাহ।
এবং আমির মহোদয় তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য নিয়ে দ্বিমত করার কোনো প্রশ্ন, দ্বিমত করার কোনো অপশন নাই।
আমির মহোদয় তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য নিয়ে দ্বিমত করার কোনো প্রশ্ন, দ্বিমত করার কোনো অপশন নেই।
আমির জামাত যে বক্তব্য দিয়েছেন এটা জাতির কল্যাণের জন্য, অবশ্যই কল্যাণের জন্য।
আমি যে জামাত যে বক্তব্য দিয়েছেন এটা জাতির কল্যাণের জন্য, অবশ্যই কল্যাণের
ইতিপূর্বে ষোলো বছর যারা আমাদের উপর নির্যাতন করেছে, নির্যাতন যারা করেছে, আমাদের জাতীয় নেতাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়ে মেরেছে, আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দিয়েছে, অসংখ্য ভাইরা তারা প্রতিবন্ধী হয়ে গেছে, অনেকের বাড়িঘর ছাড়া, জেল জুলুম জরিমানা, কত প্রকারের মিথ্যা মামলা দিয়ে হয়রানি পেরেশান করেছে।
ইতিপূর্বে ষোলো বছর যারা আমাদের উপর নির্যাতন করেছে, নির্যাতন যারা করেছে, আমাদের জাতীয় নেতাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়ে মেরেছে, আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দিয়েছে, অসংখ্য ভাইরা প্রতিবন্ধী হয়ে গেছে, অনেকের বাড়ি ঘর ছাড়া জেল জুলুম জরিমানা কত প্রকারের মিথ্যা মামলা দিয়ে হয়রানি পেরেশান করেছে।
ওদেরকে আমরা বোঝায় দিলাম যে আমরা কখনো প্রতিশোধ পরায়ণ নয়, বরং আমরা তোমাদেরকে ক্ষমা করে আমরা তোমাদেরকে ক্ষমা করে আমাদের বন্ধু ভেবে, আমাদের ভাই ভেবে আমরা চাই একসাথে বসবাস করি, একসাথে সুন্দর একটা দেশ গঠন করি।
ওদেরকে আমরা বোঝায় দিলাম যে আমরা কখনো প্রতিশোধ পরায়ণ নয়, বরং আমরা তোমাদেরকে ক্ষমা করে আমরা তোমাদেরকে ক্ষমা করে আমাদের বন্ধু ভেবে, আমাদের ভাই ভেবে আমরা চাই একসাথে বসবাস করি, একসাথে সুন্দর একটা দেশ গঠন করি।
জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির তার সিদ্ধান্তই স্যালুট করি, তার সিদ্ধান্তকে সম্মান করি, তার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত।
জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির তার সিদ্ধান্ত স্যালুট করি, তার সিদ্ধান্তকে সম্মান করি, তার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত।
তারা তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন এটা আল্লাহ পাকের দেওয়া সিদ্ধান্ত।
তার তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন এটা আল্লাহ পাকের দেওয়া সিদ্ধান্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন।